হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ভুইয়া টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি কারি কারি ফোন কিন্তু ভিউয়ার্স আজকে সেরা ডিসকাউন্ট সেরা অফারে থাকবে। এবং যারা রেডমির গেমিং ফোন চান দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলগুলো এই যে দেখতেই পারছেন সাজানো আছে, অবশ্য আজকে ধামাকা অফারেই পেয়ে যাবেন। এবং যারা আইফোনের কালেকশন চান তাদের জন্য কিন্তু মিনি আইফোনগুলো আছে, আইফোন সিক্স সেভেন এবং আইফোন এইট গুলো পেয়ে যাবেন। যারা তিন হাজার চার হাজার টাকা স্মার্টফোন কিনতে চান তাদের জন্য কিন্তু অপো ভিভোর অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন ধৈর্য সহকারে, অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই কি অফার নিয়ে আসলেন?
আজকে একদম ধামাকা অফার থাকবে যে প্রত্যেকে একটা ফোন কিনতে পারে আমার এবং আপনার ভিডিওটা দেখে।
সবাই ফোন কিনতে পারবে, মানে সবার সাধ্যের মধ্যে তো থাকবে।
জি ইনশাআল্লাহ। জি,
ওকে ভিউয়ার্স নিতে পারবেন আজকে। আর এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা তুলবেন না এক সপ্তাহ,
হুম এই যে প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার থাকবে, এই স্টিকারগুলো কিন্তু সাত দিন পর্যন্ত রাখতে হবে। সার্ভিস ওয়ারেন্টি কত বছরের?
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নিতে চায় তারা এক হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করবে নগদ এবং বিকাশ, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি টাকা দিয়ে হাতে নিয়ে নেবে।
ওকে ফার্স্টে এখানকার যে কোনো ফোন অর্ডার করতে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি
ফোনটা হাতে পাবে, চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম, উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা।
শপ অ্যাড্রেসটা বলে দেন। ফার্স্ট এখানে আসলে জামাল ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে আজকে?
আমরা প্রথম শুরু করব ওপো দিয়া, একদম কম প্রাইজের একটা ফোন।
অপো দিয়া। এত এত কালেকশন, Oppo A three S, হুম
জি, Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার টাকা।
হুম মাত্র পাঁচ হাজার টাকা।
জি,
আজকে লাইক কমেন্ট শেয়ার করে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
চার হাজার আটশো টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার আটশো টাকায় কিন্তু অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস।
জি,
এই ফোনগুলো কি এ ক্যাটাগরি না B category?
A category.
A category best phone হবে তো,
G, বেস্ট ফোন, এত কম পাইবেন কিন্তু ভালো পাবেন না।
ভালো পাবেন না ভিউয়ার্স। এই যে ক্যামেরা দেখতেই পারছেন কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন আজকের অফারে অনলি চার হাজার আটশো টাকা, কিনলেই জিতবে।
জি,
ওকে, তারপরে ভাই কি দেখাবেন?
তারপর আমরা দেখাবো Oppo F nine pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র সাত হাজার টাকা।
হুম Oppo F nine Pro. হুম ওকে, কত টাকা পাবো? মাত্র সাত হাজার টাকা।
জি, যে ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A five S, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
Oppo A five S, হুম হুম মাত্র পাঁচ হাজার আটশো টাকা। লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে, ধামাকা অফার।
পাঁচ হাজার পাঁচশো, তিনশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আজ বললাম না যে আজকে সবাই ফোন কিনতে হবে। হ্যাঁ,
অবশ্য আজকে সবাই ফোন কিনতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ ফাইভ এস। এই যে দুইটা কালার, এবং কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার পেয়ে যাবেন। যারা নিতে চান এখনই দ্রুত কল করবেন। তারপর হুম
তারপর আমরা দেখাবো Oppo F পনেরো,
Oppo F পনেরো in display fingerprint.
in display fingerprint, super AMOLED display, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, ক্যামেরা দেখাই দেবো।
ক্যামেরাটা একটু দেখাই দেন, তাইলে বুঝতে পারবো যে না ক্যামেরা কি।
ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা, অপোর ক্যামেরা মানে মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। জি,
ভাই লাইক কমেন্ট শেয়ার করে আসলে তাহলে আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারে অপো এফ পনেরো, একদম চকচকে ফকফকে দেখতে পারছেন, পলি করা কিন্তু প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আজকের অফারে আট হাজার তিনশো টাকায়, স্লিম বডির একটা ডিভাইস।
দুশো টাকা অনার। জি,
ওকে, তারপরে
তারপরে আমরা দেখাবো Oppo Reno Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z, হুম মাত্র নয় হাজার পাঁচশো অপো রেনো জেড।
জি
ভাই এটা আজকে ভাই আমি একটা কথা বলি, আজকে ফ্ল্যাট করে দেন,
যান, আজকে ফ্ল্যাট করে দিলাম, মাত্র নয় হাজার, অনলি নয় হাজার।
অনলি নয়, অনলি নয় হাজার টাকায় কিন্তু অপো রেনো জেড পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই যে ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা। যারা ক্যামেরার জন্য এবং বেস্ট ফোন নিতে চান অবশ্যই এই ফোনটা নিতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ক্যামেরাও অসাধারণ একটা device. Oppo Reno Z only নয় হাজার টাকা, মার্কেট প্রাইস কিন্তু ছত্রিশ হাজার টাকা। তারপর
তারপরে আমরা দেখবো Oppo Reno two Z.
Two জেডটা, ওকে, হুম হুম
জি, কালারের অভাব নাই, যে যেটা কালার চাইবেন প্রত্যেকটি দেওয়া যাবে। বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার বিশেষত্ব হচ্ছে pop up camera, pop up camera একটু দেখাই দেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা
এই যে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা অপো রেনো টু জেড। এটা কিন্তু পপ আপ ক্যামেরা, আবার এ গ্রেডের ফোন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এবং এ গ্রেডের ফোন,
আর ক্যামেরার কথা না বললে না, এই যে আমরা আবারও বলছি যে ক্যামেরাটা দেখাই দিচ্ছি কিন্তু। অপো রেনো টু জেড আছে, কত রাখবেন তাহলে?
মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, ফ্ল্যাট এগারো, আজকের অফারে এগারো কিন্তু ভাই কিন্তু নিজে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছে পাঁচশো টাকা।
আপনার ভিডিও দেখে এলে বরাবর এগারো, যান এগারো।
অনলি এগারো হাজার টাকা অপো রেনো টু জেড পেয়ে যাবেন ফুল ফ্রেশ, যার যে কালার চাই নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, hmm
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র আট হাজার পাঁচশো।
জি না, এটা আট হাজার পাঁচশোই, একদম কমাই দিছি।
এটাও কি কিছু করা যাবে আজকে? ফিক্সড ভাই কিন্তু এটা আর কমাইলো না, এটা ফিক্সড আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A ninety seven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Oppo A ninety seven five G, হুম মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Oppo N A ninety seven five G.
জি G
Okay viewers, box পাবে তো?
জি, বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো ওপো এ পনেরো এস, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo এ পনেরো এস, হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Oppo এ পনেরো এস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা আছে। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, শপে আসলে আট হাজার তিনশো।
জি,
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো ওপো এ তিপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ,
Oppo A fifty three, হুম
পাঞ্চহোল ডিসপ্লে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো
হুম
Oppo A fifty six five G box charger সহ
Oppo A fifty six five G, এই যে ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ডিভাইস অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি। তারপর আমরা দেখাবো ভিভোর কিছু collection.
Okay,
Vivo Y ninety three
Vivo Y ninety three, hmm হুম ওকে, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, বক্স চার্জার সহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। জি,
ভিউয়ার্স, এই যে ছয় একশো আঠাশের ডিভাইস, ক্যামেরাও কিন্তু ভালো, আজকের অফার অনলি পাঁচ হাজার তিনশো টাকা ভাই।
তিনশো টাকা। আর Y eighty five fingerprint সহ মাত্র পাঁচ হাজার টাকা,
Y eighty five, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা। যেটা এটা হচ্ছে ওয়াই এইটটি ফাইভ, যেটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন ওইটা হচ্ছে পাঁচ হাজার টাকা। আর ভিভো ওয়াই নাইনটি থ্রি যেটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, এটা একটু আপডেট মডেল, এটা পেয়ে যাবেন পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
আর যেটা বিগ মানে আরেকটা নাইনটি ফাইভ হয়, ওইটা কত রাখবেন?
ওইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এই এখানে তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যার যেটা লাগবে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখাবো
ভিভো ওয়াই ইলেভেন, হুম
ভিভো ওয়াই এগারো, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এক চার্জে দুই দিন, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম কত টাকা? মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
জি, যান আপনি কইছেন পাঁচ হাজার পাঁচশো,
আজকে পাঁচ হাজার পাঁচশো করে দেন ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো। ভিভো ওয়াই ইলেভেন, এটা কিন্তু এক চার্জে একদিনে বেশি চালানো যায়, দুই দিন যাইবো কিন্তু ভিউয়ার্স, ও অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স।
দুই দিন যাইব খালি ফোন ইয়া করলে।
আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই ডিসকাউন্ট করে দিছে। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই সতেরো,
ওয়াই সতেরো, হুম র্যাম কত ভাই?
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই সতেরো মাত্র ছয় হাজার টাকা।
হুম মাত্র ছয় হাজার টাকা।
জি,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। র্যাম রোম হিসাব করলে কিন্তু আট হাজার টাকা হয়, সেখানে অফার পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকায়, বক্স সহ তো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
মাত্র ছয় হাজার টাকা। জি, কালার চাইলে কালার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ, হুম
তারপর আমরা দেখো ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পাঁচ হাজার এমপের ব্যাটারি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই উনিশ।
জি
শপে আসলে কি কিছু করা যাবে?
জি, আরো দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কুরিয়ার মাধ্যমে নিলেও দুশো টাকা ডিসকাউন্ট, শপে এসে নিলেও দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, Vivo S one in display fingerprint, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one, hmm ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস।
জি,
ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Vivo S one pro, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
S one pro, হুম হুম মাত্র আট হাজার পাঁচশো, আট একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। এগুলোর সাথে বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ পাবেন।
জি,
তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ভি পনেরো,
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন,
পপ আপ ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র আট হাজার পাঁচশো, Vivo V fifteen pop up ক্যামেরার phone viewers, back side fingerprint সহ। আর এটা লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে। আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো টাকা। তারপর হুম
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই সত্তর S five G box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y সত্তর S five জি, মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
জি, তারপর আমরা দেখাবো ওপো ইয়া ভিভো ওয়াই পঞ্চাশ,
হুম ভিভো ওয়াই ফিফটি, হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপর Okay,
তারপর আমরা দেখাবো কিছু Redmi collection. Redmi thirteen C, fourteen C, Redmi fourteen C colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen fourteen C মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো ফ্ল্যাট এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি পেয়ে যাচ্ছেন বক্স ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি, এগারো হাজার বরাবর। জি জি।
ওকে, হুম Redmi thirteen C, হুম হুম মাত্র নয় হাজার পাঁচশো।
তারপর আমরা দেখাবো Redmi thirteen C, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ভিডিওতে দেখে, ভিডিও যদি দেখে আসে কেউ, লাইক কমেন্ট শেয়ার করে আসে, তাহলে কত টাকা?
নয় হাজার।
অনলি নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
জি।
তারপর
তারপরে Redmi Note ten
Redmi Note ten gaming phone, হুম হুম মাত্র এগারো হাজার টাকায় Redmi Note ten gaming phone, ক্যামেরাও বেস্ট ক্যামেরা, চার চৌষট্টি ডিভাইস এটা, ভিউয়ার্স নিতে পারেন।
gaming phone, charger দিয়ে দিব, বক্স নাই, মাত্র এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
তারপর
তারপর আমরা দেখাবো Note eight Pro, Snapdragon processor, gaming phone, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight Pro, হুম হুম মাত্র নয় হাজার পাঁচশো।
জি,
ভাই একটু কমায় দেন না, ফ্ল্যাট নয়।
না বরাবর নয় হাজার। জি।
রেডমি নোট এইট প্রো চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়। ভিউয়ার্স প্রতিটা ফোনে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, বেস্ট ডিসকাউন্ট. Okay, Redmi Note eight
তারপর আমরা দেখবো Redmi Note eight, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা মাত্র আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট করে দেন আজকের জন্য, অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু গেমিং ফোন, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
জি, যান আট হাজার টাকা।
তারপর
তারপর আমরা দেখাবো Note seven Pro, box charger সহ স্ন্যাপড্রাগনের প্রসেসর মাত্র আট হাজার টাকা।
Redmi Note seven Pro, হ্যাঁ মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Redmi Note seven Pro.
জি।
Okay, তারপর হুম সাত হাজার পাঁচশো টাকা Redmi Note seven, Redmi Note seven নিলে সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আর নোট সেভেন হয়েছে সাত হাজার পাঁচশো টাকা। জি।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো iPhone seven plus, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
iPhone seven plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা iPhone seven plus.
জি।
Okay,
তারপর আমরা দেখাবো iPhone six S plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
six S plus box charger হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আর সিক্স প্লাস মাত্র দশ হাজার টাকা।
সিক্স প্লাস মাত্র দশ হাজার টাকা। যার যে ভেরিয়েন্ট দরকার নেবেন, শপে আসলে সম্মানই করা হবে।
iPhone seven box charger সহ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
iPhone seven বক্স চার্জার সহ, হ্যাঁ মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি।
তারপর iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা iPhone six S.
iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ কালার চাইলে কালার পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। জি।
Okay, iPhone six box charger সহ হুম
তারপরে iPhone six box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি।
আইফোন সিক্স মাত্র সাত হাজার সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা আইফোন নিতে চান অবশ্যই বেস্ট ডিসকাউন্টে নিতে পারবেন। এটা আজকের কালেকশন।
জি, আজকের কালেকশন এইখানে। আরও যদি কেউ কালেকশন চান তা আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা ঢাকার বাইরে নিতে চান এক হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করে আর বাকি টাকাটা cash on delivery, mobile হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
হুম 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 cash on delivery. এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের
সাত দিন পর্যন্ত টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু এই স্টিকারটা রাখতে হবে।
ডাইরেক্ট চেঞ্জ। জি, আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ, শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম, উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা।
ওকে ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।